যখন দেখবেন আপনাকে ছেড়ে যাওয়া, আপনাকে ছেড়ে চলে যাওয়া এবং আপনাকে অপমান করা মানুষগুলো আবার কিন্তু আপনার প্রতি আগ্রহ প্রকাশ করছে, তাহলে বুঝবেন আপনার জীবনে কিন্তু ডেফিনেটলি কিছু পরিবর্তন ঘটতে চলেছে। তো তুলা রাশির জাতক জাতিকাদের জীবনেও কি এইরকম কিছু পরিবর্তন ঘটবে? তো সেটা অবশ্যই আলোচনা করব, কিন্তু তার আগে বলে দিই, এটা হচ্ছে এপ্রিল দু হাজার পঁচিশের রাশিফল আলোচনার ভিডিও, নক্ষত্র ভিত্তিক আলোচনা। কিন্তু এপ্রিল দু হাজার পঁচিশকে কিন্তু একটু পরিবর্তন করতে গেলে তুলা রাশির জাতক জাতিকাকে কিন্তু বেশ কিছু প্রতিকার মেনে চলা উচিত। নাম্বার ওয়ান যে প্রতিকার তুলা রাশির জাতক জাতিকাদের মেনে চলা উচিত সেটা হচ্ছে প্রত্যেক দিন প্রত্যেক দিন কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা অ্যাটলিস্ট তিনবার, না হলে সময় থাকলে এগারো বার, না হলে একশো আট বার, এই তিনবার, এগারো বার বা একশো আট বার তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু শুক্রের বীজ মন্ত্র কিন্তু প্রতিদিন বেসিসে কিন্তু পাঠ করার চেষ্টা অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। নিজেদের ঘরের মধ্যে বা আপনার যে শোয়ার ঘর, আপনার যে ধরুন ডাইনিং প্লেস বা আপনার অন্যান্য শোয়ার ঘর, যে কোনো জায়গায় তুলা রাশির জাতক জাতিকারা অন্তত পক্ষে এপ্রিল দু হাজার পঁচিশে একটু গোলাপ জল ছেটানোর চেষ্টা করবেন। তাতে দেখবেন ঘরের মধ্যে কিন্তু একটা পজিটিভিটির জায়গা তৈরি হচ্ছে, আপনার কাজকর্মের ক্ষেত্রে কিন্তু দ্রুততা বৃদ্ধি পাবে এবং আপনার মন মানসিকতার ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু পরিবর্তন তুলা রাশির জাতক জাতিকারা পরিলক্ষিত করতে পারবেন। তো এই দুটি বিশেষ প্রতিকার তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু এপ্রিল দু হাজার পঁচিশে মেনে চলার চেষ্টা করবেন। চলুন এবার আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি যে এপ্রিল দু হাজার পঁচিশ তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন জায়গায় পরিবর্তন ঘটবে, কোন কোন মানুষ তুলা রাশির জীবনে কিন্তু আবার পুনরায় আসতে চাইবে এবং নক্ষত্র ভিত্তিক মাধ্যমেও দেখে নেওয়ার চেষ্টা করব কেমন থাকবে এপ্রিল দু হাজার পঁচিশ তুলা রাশির জাতক জাতিকাদের জন্য। নমস্কার, জয় মাতারা। প্রথমেই তুলা রাশির জাতক জাতিকাদের এপ্রিল দু হাজার পঁচিশে হেলথের জায়গা নিয়ে একটু আলোচনা করে নেওয়া দরকার রয়েছে। প্রথমেই তুলা রাশির জাতক জাতিকাকে দুটো তথ্য কিন্তু বলে রাখার চেষ্টা করি। দেখুন, আপনার ফোর্থ হাউস এবং ফিফথ হাউসের লর্ড শনিদেব তিনি কিন্তু সঞ্চার করে গেছেন আপনার ষষ্ঠ ভাবের ওপর এবং ষষ্ঠ ভাবে এবং দ্বাদশ ভাবে কিন্তু রাহু কেতুর অবস্থান থাকছে। তার মানে বিত্তশালীর একটা যোগ কিন্তু এখানে হয়ে রয়েছে। এখানে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট জায়গা সেটা হচ্ছে লগ্ন এবং তার সঙ্গে অষ্টম ভাবের অধিপতি শুক্র, তিনি কিন্তু মোটামুটি হাফ অফ the month বক্রগতিতে থাকবেন, তারপর মার্গী গতিতে ফিরবেন, বুধের সঙ্গে অবস্থান করবেন, রাহু এবং শনির সঙ্গে কিন্তু অবস্থান করবেন। তেরো তারিখ পর্যন্ত তিনি কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনার একাদশপতি রবির সঙ্গেও কিন্তু অবস্থান করবে। অষ্টমে কিন্তু থাকছেন দেবগুরু বৃহস্পতি এবং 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 আপনাদের টেন্থ হাউসে কিন্তু থাকছে মঙ্গল, যে আপনার দ্বিতীয় সপ্তম ভাবের অধিপতি। তার মানে একটা জায়গা ক্লিয়ার ফেসে এসে কিন্তু দাঁড়ানো যাচ্ছে যে তুলা রাশির জাতক জাতিকাদের এপ্রিল দু হাজার পঁচিশে হেলথের কিছু জায়গা নিয়ে একটু কষাস থাকা কিন্তু বিশেষভাবে প্রয়োজন। কারণ এপ্রিল দু হাজার পঁচিশে তুলা রাশির জাতক জাতিকাদের গোড়ালির বিভিন্ন রকম ব্যথা যন্ত্রণার মধ্যে কিন্তু পড়তে হতে পারে, পায়ের ফিটে বিভিন্ন রকম ব্যথা যন্ত্রণা হওয়ার মতন সমস্যার মধ্যে তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু পড়তে হতে পারে। আবার অনেক ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে খাওয়া দাওয়ার প্রতি কিন্তু একটা কন্ট্রোল হারিয়ে ফেলা বা অতিরিক্ত তেল মশলাযুক্ত রিচ খাবার প্রতি প্রবণতা এই সময় বৃদ্ধি হওয়ার কারণে কোথাও না কোথাও গিয়ে শারীরিক পেটের বিভিন্ন রকম সমস্যার মধ্যে কিন্তু পড়তে হতে পারে। দ্বিতীয়ত তুলা রাশির জাতক জাতিকাকে বলবো এই মুহূর্তে কিন্তু আপনারা পেটের দিকের অংশ মানে বিশেষত কিন্তু লোয়ারের দিকের অংশ নিয়ে কিন্তু সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। মোস্ট অফ the cases কিন্তু আমি বলবো খাওয়া দাওয়ার দিকটা কিন্তু নজর রাখার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকবে এপ্রিল দু হাজার পঁচিশে। কারণ দেখুন উচ্চস্থ শুক্র রাহুর সঙ্গে অবস্থান করছে, শনির সঙ্গে অবস্থান করছে, বুধের সঙ্গে অবস্থান করছে, তার মানে কোথাও না কোথাও তুলা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে হেলথের কিন্তু ছোট ছোট কিছু সমস্যা সেটা কিন্তু তৈরি হতে পারে। সুতরাং এখন কিন্তু হেলথের দিকটা অবশ্যই তুলা রাশির জাতক জাতিকারা নজর রেখে চলবেন। আরো একটা বিষয় কিন্তু এই মুহূর্তে মাথায় রাখার চেষ্টা করবেন, বিশেষত দীর্ঘদিন সুগার রিলেটেড সমস্যা আপনার যদি থেকে থাকে, হাই ব্লাড প্রেশার রিলেটেড সমস্যা যদি আপনার থেকে থাকে, সেগুলোকেও কিন্তু ভালোভাবে মেজারমেন্ট করে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই তুলা রাশির জাতক জাতিকাদের করা উচিত। তবে বেস্ট যে জায়গাটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের তৈরি হবে সেটা হচ্ছে মন মানসিকতার ক্ষেত্রের জায়গা। কারণ এখন তুলা রাশির জাতক জাতিকাদের মন মানসিকতার ক্ষেত্রে কিন্তু বেশ বড় বড় কিছু পরিবর্তন ঘটতে আমরা দেখবো, যেখানে অতিরিক্ত যদি আপনার কোনো ডিপ্রেশন থেকে থাকে সেখান থেকে কিন্তু একটা বেস্ট রিলিফমেন্ট কিন্তু আপনার তৈরি হবে। তুলা রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু অ্যারোগেন্স লেভেল অনেকটা কম থাকবে, কনফিডেন্স লেভেলের জায়গা বা কনফিডেন্সের মাত্রা কিন্তু অনেকটা বৃদ্ধি পেতে তুলা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু আমরা পরিলক্ষিত করতে পারবো। তবে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে পরিবার কেন্দ্রিক জায়গা। হেলথ রিলেটেড জায়গায় পরিবার নিয়ে তুলা রাশির জাতক জাতিকাদের দুশ্চিন্তা মুক্তি হান্ড্রেড পার্সেন্ট ঘটবে। কারণ এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু মা বাবার শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাকে প্রদান করবে। সন্তানের দীর্ঘদিন ধরে যদি কোনো ট্রিটমেন্ট চলে থাকে, সন্তানের দীর্ঘদিন ধরে যদি কোনো শারীরিক সমস্যা থেকে থাকে, তার ক্ষেত্রে কিন্তু একটা বড় পরিবর্তন তুলা রাশির জাতক জাতিকারা এপ্রিল দু হাজার পঁচিশে কিন্তু পরিলক্ষিত করতে পারবেন। আরও একটা জায়গা সেটা হচ্ছে স্পাউসের হেলথের জায়গা। দ্বিতীয় সপ্তমপতি মঙ্গল এবার কিন্তু আপনার টেন থাউজেন্ড নিচস্থ থাকলেও এখন কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা স্পাউসের হেলথ, স্পাউসের কিন্তু মন মানসিকতার ক্ষেত্রে বেশ ভালো জায়গা সেটা কিন্তু পরিলক্ষিত করতে পারবেন। অতএব তুলা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে পারিবারিক ক্ষেত্রের জায়গা কিন্তু বেশ ভালো ফলাফল স্বাস্থ্য জায়গায় কিন্তু তৈরি করতে চলেছে। যারা বিশেষত কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষ আছেন তাদের জন্য বলবো এই মুহূর্তে কিন্তু আপনার ক্ষেত্রে যেটা প্রয়োজন সেটা হচ্ছে হাঁটাচলা করতে গেলে পায়ের নিচের অংশে কিন্তু চোটাঘাত প্রাপ্তি হতে পারে, পায়ের নিচের অংশে বিভিন্ন রকম ব্যথা অনুভূত হতে পারে। এই জায়গাগুলো নিয়ে কিন্তু একটু সচেতন আপনার কিন্তু অবশ্যই অবশ্যই থাকা উচিত। দ্বিতীয়ত চিত্রা নক্ষত্রের মানুষকে বলবো মানসিক ক্ষেত্রের একটা উন্নতি অবশ্যই এপ্রিল দু হাজার পঁচিশে আপনার কিন্তু প্রাপ্ত হতে চলেছে। মানসিক অ্যাংজাইটি, ডিপ্রেশনের জায়গা কিন্তু অনেকটা কম তুলা রাশির চিত্রা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকবে। পরিবার কেন্দ্রিক জায়গায় হ্যাঁ যেটা একটু সমস্যা দিতে পারে সেটা হচ্ছে সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা, কিন্তু বাবা মা এবং তার সঙ্গে স্পাউসের হেলথের জায়গা চিত্রা নক্ষত্রের মানুষকে ভালো ফলাফল অবশ্যই কিন্তু প্রদান করবে। বিশাখা নক্ষত্রের মানুষকে কিন্তু বলবো পেটের বিভিন্ন রকম সমস্যা থেকে কিন্তু সাবধান, কারণ এই মুহূর্তে বিশাখা নক্ষত্রের মানুষের কিন্তু একটা কিন্তু কি বলবো অতিরিক্ত রিচ খাবার বা তেল মশলাযুক্ত খাবার একটা প্রবণতা আপনার মধ্যে কিন্তু বৃদ্ধি হতে পারে এবং আপনি লক্ষ্য করবেন এই কারণের জন্য আপনার কোলেস্টেরল, থাইরয়েডের মাত্রা কিন্তু বৃদ্ধি হচ্ছে, পেটের বিভিন্ন রকম সমস্যায় আপনাকে কিন্তু পড়তে হবে। এই জায়গাটা কিন্তু মাথায় রেখে চলার চেষ্টা করবেন। বিশাখার ক্ষেত্রে অবশ্যই পিতামাতার শরীর স্বাস্থ্য এবং তার সঙ্গে কিন্তু আপনার স্পাউসের হেলথের দিকেও কিন্তু বেশ ভালো ফলাফল আপনার জন্য কিন্তু পরিলক্ষিত হচ্ছে। সাথী নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে যেটা প্রয়োজন সেটা হচ্ছে অবশ্যই হাঁটাচলা করবেন কিন্তু খুব সাবধানে, এবং হাঁটাচলা করার ক্ষেত্রে লক্ষ্য রাখবেন এই মুহূর্তে পায়ে যেন কোনো রকম চোট আঘাত না হয়। এমনও হতে পারে হোঁচট খেয়ে এমনভাবে লাগতে পারে যেখানে কিন্তু পায়ের নখে বিভিন্ন রকম উঠে যাওয়ার মতন সমস্যা, কেটে যাওয়ার মতন সমস্যা এগুলো কিন্তু তৈরি হতে পারে। আবার সাথী নক্ষত্রের মানুষের এই মুহূর্তে খাওয়া দাওয়ার প্রতিও কিন্তু একটা কন্ট্রোল সেটা কিন্তু ভীষণভাবে প্রয়োজন থাকবে। বিভিন্ন রকম স্ট্রিট ফুড বা বিভিন্ন রকম জাঙ্ক ফুড বলুন বা তেল মশলাযুক্ত খাবার এগুলোকে কিন্তু অ্যাভয়েড করার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকতে চলেছে সাথী নক্ষত্রের মানুষের। পিতামাতার শরীর স্বাস্থ্য এবং সন্তানের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো ফলাফল সাথী নক্ষত্রের মানুষকে অবশ্যই অবশ্যই এপ্রিল দু হাজার পঁচিশে কিন্তু প্রাপ্ত করতে চলেছে। অতএব আমি কিন্তু হেলথ পার্টে তুলা রাশির জাতক জাতিকাদের খুব একটা সমস্যার জায়গা এপ্রিল দু হাজার পঁচিশে দেখতে পাচ্ছি না, কিন্তু যে যে জায়গাগুলো বললাম এগুলো নিয়ে একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন। চলে আসি দ্বিতীয় যে জায়গা সেটা হচ্ছে আপনাদের কর্মক্ষেত্রের জায়গা বা চাকরি ক্ষেত্রের জায়গা। দেখুন তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা ব্যাপার তো অনস্বীকার্য যে যখন শনি ঢাইয়াও চলেছে বা তার পরবর্তী সময় শনি যখন পঞ্চম ভাবের ওপর দিয়ে যাচ্ছিল, বোথ অফ the cases আমরা কিন্তু দেখেছি তুলা রাশির জাতক জাতিকারা বিভিন্ন রকম কর্মকেন্দ্রিক সমস্যা নিয়ে কিন্তু চলছিলেন। এখানে যেটা সব থেকে বড় বিষয় সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি তেরো তারিখের পরবর্তী সময় আপনার সেভেন্থ হাউসের ওপর রবি উচ্চস্থ হবে এবং এই রবির ফোর্থ হাউসে কিন্তু অবস্থান করবে মঙ্গল, যে কিন্তু নিচস্থ থাকবে, যেটা আপনার টেন্থ হাউস। এই দুটো জায়গা থেকে কিন্তু একটা জিনিস একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর, এখন কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের কর্মকেন্দ্রিক জায়গায় ব্যস্ততার পরিমাণ সেটা কিন্তু বৃদ্ধি হচ্ছে। কাজের চাপও কিন্তু এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকাদের ওপর থাকবে, অন্যের কাজের দায়িত্বও কিন্তু এই মুহূর্তে কর্মক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাকে নিতে হতে পারে। কিন্তু প্যারালালি যেটা কিন্তু বেটার জায়গা তৈরি করবে সেটা হচ্ছে এর কারণে কিন্তু যে রেকগনিশন তুলা রাশির জাতক জাতিকাদের প্রাপ্য সেটা কিন্তু আপনার অবশ্যই প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আর একটা জায়গা কিন্তু থাকবে এই মুহূর্তে কর্মকেন্দ্রিক জায়গায় তুলা রাশির জাতক জাতিকাদের ঘোরাঘুরির পরিমাণ সেটাও কিন্তু বৃদ্ধি পেতে পারে। কোনো একটা জায়গায় কিন্তু বা কোনো একটা নতুন প্রজেক্টে গিয়ে আপনাকে কিন্তু সেই রকম নতুন স্থানে গিয়ে কাজ করার মতন কিছু অপরচুনিটি সেটাও কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা এপ্রিল দু হাজার পঁচিশে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আরো একটা বিষয় তুলা রাশির জাতক জাতিকাকে বলবো, যারা কিন্তু বিশেষত চাকরি পরিবর্তন করতে চাইছিলেন তাদের জন্য তেরো তারিখের পরবর্তী সময়টা কিন্তু অত্যন্ত ভালো থাকবে, কারণ ওই মুহূর্তে কিন্তু শুক্র বা আপনাদের লগ্নভাবের অধিপতি ষষ্ঠভাবে কিন্তু মার্গী গতিতে ফিরবে এবং তার সঙ্গে রবিও কিন্তু সেভেন্থ হাউসে সঞ্চার করে যাবে। তার মানে তেরো তারিখের পরবর্তী সময় থেকে যারা কিন্তু চাকরি পরিবর্তন করতে চাইছিলেন, নতুন ইন্টারভিউ ফেস করতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু ভালো ফলাফল অবশ্যই অবশ্যই তৈরি হবে। এখানে দুটো বিষয় মাথায় চেষ্টা রাখার চেষ্টা করবেন, একটা হচ্ছে বুধের সঙ্গে রাহুও কিন্তু অবস্থান করবে, যে কারণের জন্য কোথাও না কোথাও গিয়ে আপনি লক্ষ্য করবেন আপনার কালিগস, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা কিন্তু আপনার পেছনে কিন্তু ছোটখাটো ভাবে কিন্তু লাগার চেষ্টা করবে। এই ব্যাপারগুলোকে কিন্তু একদম না দেখার মতন অ্যাভয়েড করে যাওয়ার চেষ্টা করবেন। কোনো রকম কন্ট্রোভার্সির জায়গা বা উগ্রতার জায়গা বা অ্যারোগেন্সের জায়গা কিন্তু দেখাতে যাবেন না, কারণ এই সময় মনে রাখবেন আপনার ক্ষেত্রে কিন্তু আপনার কাজের ফোকাসটা সব থেকে বেশি প্রয়োজন, কারণ দীর্ঘদিন পর কাজের ক্ষেত্রে অপরচুনিটিগুলো যখন ফিরতে চলেছে সেগুলোকে গ্র্যাব করাই কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের মূল উদ্দেশ্য অবশ্যই অবশ্যই হওয়া উচিত। এখানে একটুখানি বলে দিই, বিশেষত তুলা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু ফাইন্যান্স সেক্টরে যারা চাকরি করছেন, যারা বিভিন্ন রকম IT related সেক্টরে চাকরি করছেন, বা যারা কিন্তু বিভিন্ন রকম ল ডিভিশনে যারা কিন্তু চাকরি করছেন, বা এইচআরে যারা কিন্তু চাকরি করছেন বা যারা কিন্তু মার্কেটিং ডিভিশনে যারা চাকরি করছেন, যারা কিন্তু সেলস ডিভিশনে যারা কিন্তু চাকরি করছেন, প্রত্যেকের ক্ষেত্রে কাজের কিন্তু এখন অপরচুনিটি সেটা কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। বিভিন্ন রকম পাবলিকেশন হাউসে যারা কিন্তু চাকরি করছেন প্রত্যেকের ক্ষেত্রে এখন ভালো ফলাফল সেটা থাকবে। এবং সরকারি ক্ষেত্রে বিভিন্ন রকম হেলথ সেক্টরে যারা কিন্তু চাকরি করছেন, যারা কোনো রকম মানে কি বলবো, যারা শিক্ষকতা প্রফেশনের মধ্যে রয়েছেন বা যারা সরকারি ক্ষেত্রে কিন্তু কোনো কোনো এমন একটা ডিভিশনের মধ্যে, কোনো সার্ভিস ডিভিশনের মধ্যে যারা কিন্তু চাকরি করছেন, কোনো ট্যাক্স ডিভিশনে যারা কিন্তু চাকরি করছেন, প্রত্যেকের ক্ষেত্রে এই মুহূর্তে কাজের একটা উন্নতির জায়গা আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো। চিত্রা নক্ষত্রের মানুষকে কিন্তু এখন বলবো কাজের ক্ষেত্রে কিন্তু উন্নতি বা চাকরির ক্ষেত্রে কিন্তু এখন উন্নতি ভীষণ ভালো ফলাফল আপনাকে কিন্তু প্রদান করবে এবং এখন কিন্তু কাজের ক্ষেত্রে আপনার কিন্তু অত্যন্ত ব্যস্ততার পরিমাণ সেটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। নিজের কাজের ওপর ফোকাস থাকাটা কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষের বিশেষ প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। স্বাতী নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু কাজের ঘোরাঘুরির পরিমাণ এখন বৃদ্ধি পাবে, অন্যের কাজের দায়িত্বও কিন্তু আপনাকে হয়তো নিতে হতে পারে এবং প্রজেক্টের কিছু ক্ষেত্রে কিন্তু কিছু পরিবর্তন আমি লক্ষ্য করতে পারছি, যেটা কিন্তু আপনাদের উন্নতির জন্য বেশ ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। তবে স্বাতী নক্ষত্রের মানুষকে কিন্তু দুটো জায়গা খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে নিচের কাজ করা বা আপনার নিচে কাজ করা কর্মচারীর দ্বারা আপনার কিন্তু কিছু শত্রুতা সেটা কিন্তু তৈরি হতে পারে, বিপরীত জেন্ডারের কোনো মানুষের থেকে কিন্তু কর্মক্ষেত্রে কিছু শত্রুতা সেটা কিন্তু তৈরি হতে পারে। এই দুটো জায়গা কিন্তু মাথায় রেখে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। বিশাখা নক্ষত্রের মানুষের কিন্তু কর্ম পরিবর্তনের একটা সুযোগ এই বা অপরচুনিটি সেটা কিন্তু তৈরি হতে চলেছে এপ্রিল দু হাজার পঁচিশে। দীর্ঘদিন ধরে যারা কিন্তু পরিবর্তন করতে চাইছিলেন তারা কিন্তু এখন আলটিমেটলি পরিবর্তন করতে সক্ষম হতে চলেছেন। অনেক ক্ষেত্রে কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষের কর্মের জায়গায় প্রচুর পরিমাণে ঘোরাঘুরির জায়গা সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। অন্য কোনো জায়গায় শিফট হয়ে কিন্তু নতুন প্রজেক্ট নিয়ে দেখাশোনা করার একটা অপরচুনিটি সেটা কিন্তু আপনার সামনে আসার সম্ভাবনা থাকবে এবং বিশাখা নক্ষত্রের মানুষের ট্রান্সফারের কিছু সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে এপ্রিল দু হাজার পঁচিশে। তাহলে এবার যে জায়গাটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা। প্রথমেই দুটো জায়গা কিন্তু মাথায় রাখতে হবে তুলা রাশির জাতক জাতিকাকে। একটা হচ্ছে ষষ্ঠভাবে রাহুর কম্বিনেশন এবং দ্বাদশভাবে কিন্তু কেতুর কম্বিনেশন থাকছে এবং সেভেন্থ হাউসের লর্ড তিনিও কিন্তু আপনার টেন্থ হাউসে গিয়ে এই মুহূর্তে নিচস্থ অবস্থায় রয়েছেন। তার মানে এবং শুক্রও কিন্তু রাহুর সঙ্গে অবস্থান করছে। তার মানে এখন দুটো জায়গা মাথায় রেখে চলতে হবে। বিজনেস ক্ষেত্রে আননেসেসারি কিন্তু লোন বৃদ্ধি করা যাবে না, অন্তত পক্ষে তেরো তারিখ পর্যন্ত লোন বৃদ্ধি না করাটাই কিন্তু বিজনেস ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের বিশেষ প্রয়োজন সেটা কিন্তু থাকবে। এবং তার সঙ্গে বিজনেস ক্ষেত্রে কিন্তু এই তেরো তারিখ বা চোদ্দ তারিখ পর্যন্ত সময় আপনাকে কিন্তু ধার দেওয়ার যে পরিমাণ সেটাও কিন্তু কম রাখা উচিত। বিজনেস ক্ষেত্রে এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নতুন অপরচুনিটি অবশ্যই কিন্তু তৈরি হবে, কিন্তু নতুন অপরচুনিটি তৈরি হলেও তুলা রাশির জাতক জাতিকাদের উচিত যদি নতুন বিজনেস স্টার্ট আপ করতে হয় সেটা কিন্তু তেরো বা চোদ্দ তারিখের পরবর্তী সময় কিন্তু স্টার্ট আপ করার। এখানে আরো একটা জায়গা বলে রাখি, বিজনেস ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের কিছু পরিমাণ শত্রুতা এই মুহূর্তে কিন্তু নিবারণ হতে চলেছে, কারণ শনিদেবও কিন্তু ষষ্ঠভাবে অবস্থান করবেন, রাহুর সঙ্গে অবস্থান করবেন। তার মানে কোথাও গিয়ে তুলা রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে শত্রুতা কিন্তু এখন অবশ্যই সরতে চলেছে এবং শত্রু বিজয়ের জায়গা সেটাও কিন্তু বিজনেস ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকবে। অষ্টমে বৃহস্পতি মার্গী গতিতে থাকছেন।
তার মানে তুলা রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু বিজনেসে ঋণদার সংক্রান্ত সমস্যারও কিন্তু কিছু সমাধান সেটা কিন্তু প্রাপ্ত হওয়ার জায়গা থাকবে। হাতে বেশ কিছু কিন্তু মানে বিজনেস ক্ষেত্র থেকে বেশ কিছু ফাটকা অর্থ কিন্তু হাতে আসার সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল দু হাজার পঁচিশে অবশ্যই অবশ্যই কিন্তু থাকবে। পরিবার কেন্দ্রিক কিছু সাপোর্টও কিন্তু পাওয়ার সম্ভাবনা থাকবে আপনাদের ক্ষেত্রে। আপনার বিজনেসের জায়গায় যারা পার্টনারশিপ বিজনেস দিয়ে দীর্ঘদিন ধরে কিন্তু সমস্যার মধ্যে ছিলেন, তেরো তারিখের পরবর্তী সময় তাদের ক্ষেত্রে কিন্তু বিজনেস রিলেটেড বা পার্টনারশিপ বিজনেস রিলেটেড যে জটিলতা সেটা কিন্তু অনেকটা সরে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকাদের বিজনেসকে আরো বেশি বড় করা, বিজনেসের প্রচার করা, বিজনেসের ক্ষেত্রে বিজনেসের গ্রোথ নিয়ে আসা, এই জায়গাগুলো কিন্তু ভালো ফলাফল তৈরি করবে। ক্লায়েন্টদের সঙ্গে সম্পর্কের উন্নতিও কিন্তু এই মুহূর্তে করতে দেখা যেতে পারে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবার যদি আপনার চিত্রা নক্ষত্র হয়ে থাকে তাহলে আমি অবশ্যই বলবো এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে অপরচুনিটি সেটা কিন্তু বৃদ্ধি পাবে। বিজনেস ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে লসেসের জায়গা কিলো কিন্তু অনেকটা প্রফিটের দিকে কনভার্ট আপনি কিন্তু করতে পারবেন। দীর্ঘদিন ধরে ক্লায়েন্ট রিলেটেড সমস্যা যদি আপনার চলে থাকে সেখান থেকে কিন্তু অনেক ভালো ফলাফল এই মুহূর্তে চিত্রা নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে প্রাপ্ত হবে। যারা কিন্তু স্বাতী নক্ষত্রের মানুষ রয়েছেন এখন কিন্তু ক্লায়েন্টের সংখ্যা বিজনেস ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা জায়গা সেটা কিন্তু তৈরি হচ্ছে। আননেসেসারি ধার করা থেকে কিন্তু বিজনেসে একটু অ্যাভয়েড করা উচিত স্বাতী নক্ষত্রের মানুষকে। যতটা পারবেন ক্যাশ ইন হ্যান্ড বিজনেস এই সময় কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। তৃতীয়ত কিন্তু স্বাতী নক্ষত্রের মানুষের উচিত এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে কিন্তু শত্রুতা যেহেতু আপনার এই মুহূর্তে কম থাকবে, যতটা পারবেন নিজের বিজনেসকে এই মুহূর্তে কিন্তু প্রসারিত করার চেষ্টা করুন, নিজের বিজনেসকে বাড়িয়ে নেওয়ার চেষ্টা করুন। বিশাখা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কিন্তু বিজনেস ক্ষেত্রে আটকে থাকা টাকা পয়সা, বিজনেস ক্ষেত্রে আপনার যদি দীর্ঘদিন ধরে কোনো পাওনা আদায় না হয়ে থাকে সেই টাকা পয়সা কিন্তু আদায় হওয়ার একটা সম্ভাবনা থাকবে। প্রফিটের জায়গা এই মুহূর্তে কিন্তু বৃদ্ধি পাবে এবং বিজনেস ক্ষেত্রে ফাটকা ওরিয়েন্টেড কিছু অর্থ সেটাও কিন্তু হাতে আসার একটা সম্ভাবনা বা নতুন কাজ, নতুন অর্ডারের কিছু জায়গা সেটা কিন্তু তৈরি হবে বিশাখা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রের জায়গায়। এবং তার সঙ্গে পার্টনারশিপ বিজনেসও এই মুহূর্তে বিশাখা নক্ষত্রের মানুষ ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। সেলফ প্রফেশনে যে সকল তুলা রাশির জাতক জাতিকারা রয়েছেন, যেমন যারা বিশেষত আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ অপরচুনিটি থাকবে। কারণ ষষ্ঠ ভাব এই মুহূর্তে কিন্তু ভীষণ রকম কিন্তু একটা পাওয়ারফুল হাউস রয়েছে। তার মানে এই মুহূর্তে বিশেষ বিশেষত আর্টিস্টিক কাজে অভিনয় জগতের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ব্লগিং, ইউটিউবে যারা কিন্তু বিভিন্ন রকম কাজ করছেন, প্রত্যেকের জন্য কিন্তু এই মুহূর্তে যে কোনো কন্টেন্ট কিন্তু একটা ভালো রকম ভিউজ বা ভালো রকম কিন্তু একটা ভাইরাল হওয়ার প্রবণতা এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে। যারা কিন্তু অভিনয় জগতে যখন যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু নিজেকে প্রমাণ করা বা নিজের কাজকে কিন্তু এই মুহূর্তে স্বীকৃতি দেওয়ার একটা জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। প্যারালালি যারা কিন্তু বিভিন্ন রকম নৃত্যশিল্পী, গানের শিল্পী যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কাজের পরিমাণ কিন্তু এই মুহূর্তে বেশ কিছু মাত্রায় বৃদ্ধি পাবে। যে সকল তুলা রাশির জাতক জাতিকারা কোনো প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, যারা কিন্তু বিশেষত কোনো ধরুন শেয়ার ট্রেডিং সেক্টরের সঙ্গে যারা কিন্তু যুক্ত আছেন, প্রত্যেকের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু ভালো ফলাফল তৈরি করবে। প্র্যাকটিস প্রফেশনের ক্ষেত্রে কাজের ব্যস্ততা এই মুহূর্তে কিন্তু বৃদ্ধি পাবে এবং যারা প্র্যাকটিস প্রফেশনে কোনো চাকরিও করেন তার পাশাপাশি তাদের ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে একের অধিক কোনো চাকরি সেটাও কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা বা একের বেশি কোনো অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে।
এবার তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পড়াশোনার জায়গাটা একটু আলোচনা করে দেবো। দেখুন, প্রথম কথাই হচ্ছে এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকাদের বেসিক লেভেল পড়াশোনার ক্ষেত্রে কিন্তু বেশ কিছু উন্নতি ঘটবে, যেটা কিন্তু দীর্ঘদিন ধরে দিচ্ছিল না। যারা মোটামুটি কিন্তু একদম রয়েছেন একদম গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত, প্রত্যেকের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু পড়াশোনার একটা উন্নতি আমরা কিন্তু ভীষণ রকম পরিলক্ষিত করতে পারবো, যেটা আপনাদের ক্ষেত্রে আপনাদের কোনো বড় এক্সামকে ক্র্যাক করা, দীর্ঘদিন আপনার কাঙ্ক্ষিত কোনো এই মুহূর্তে অ্যাডমিশন আপনার কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা এই রকম লেভেল থেকে যারা হায়ার স্টাডিজের দিকে নিজেকে কনভার্ট করতে চাইছিলেন, তারাও কিন্তু এই মুহূর্তে বেসিক লেভেল থেকে হায়ার স্টাডিজের দিকে কিন্তু নিজেকে কনভার্ট অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারছেন। হায়ার স্টাডিজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা বিদেশে যারা কিন্তু পড়াশোনা করছেন, প্রত্যেকের ক্ষেত্রে বলবো এখন কিন্তু মানে পড়াশোনার ক্ষেত্রে কিছু অপরচুনিটি সেটা কিন্তু বৃদ্ধি পাবে এবং বিদেশে পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে যথেষ্ট ভালো ফলাফল আপনাদের জন্য তৈরি হবে। পিএইচডি রিলেটেড বা রিসার্চ গবেষণামূলক কাজের ক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রে যারা রয়েছেন তাদেরও কিন্তু কাজের উন্নতি বা কাজের তাদের পড়াশোনার ক্ষেত্রে উন্নতি অবশ্যই তৈরি হচ্ছে। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি পর্ব সারছিলেন তাদের জন্য কিন্তু ভালো ফলাফল অবশ্যই অবশ্যই এপ্রিল দু হাজার পঁচিশে কিন্তু থাকতে চলেছে। এখন কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রের জায়গা তুলা রাশির জাতক জাতিকাকে বলে দিই, দেখুন মোটামুটি কিন্তু তেরো তারিখ বা চোদ্দ তারিখ পর্যন্ত সময় শুক্র বক্র গতিতে থাকছে, তারপর মার্গী গতিতে চলে আসবে, উচ্চস্থভাবে থাকবে এবং রাহুর সঙ্গে যুক্ত থাকবে। এখানে যেটা খেয়াল রাখতে হবে অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু এক্সপেন্স লেভেল তুলা রাশির জাতক জাতিকাকে একটু কিন্তু কন্ট্রোল করতে হবে। আননেসেসারি এক্সপেন্স কিন্তু বৃদ্ধি হতে পারে, এমন কিছু জিনিসের প্রতি খরচা হতে পারে যেটার কিন্তু পরবর্তীকালে ভ্যালুয়েশন কিন্তু একদমই থাকবে না। এই রকম জিনিস কিন্তু কেনার ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের একটু সচেতন থাকা এপ্রিল দু হাজার পঁচিশে কিন্তু অবশ্যই অবশ্যই প্রয়োজন। তবে তেরো তারিখের পরবর্তী সময় থেকে ইনভেস্টমেন্ট পার্টে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের উন্নতি ঘটবে। কিছু পয়সা কিন্তু সেভিংসের দিকে কনভার্ট এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকারা করতে পারছেন। শেয়ার ট্রেডিং সেক্টর থেকেও কিন্তু এই মুহূর্তে আয় ইনকামের ক্ষেত্রে সেটা কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। দীর্ঘদিন ল লিটিগেশন আটকে থাকা কোনো অর্থ সেখান থেকেও কিন্তু এই মুহূর্তে কিছু লাভ আপনাদের ক্ষেত্রে হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু সম্পত্তিজনিত জায়গা থেকেও কিন্তু কিছু লাভ এই মুহূর্তে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। ওভারঅল ক্ষেত্রে যদি বলতে হয় তাহলে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের উন্নতি অবশ্যই অবশ্যই এপ্রিল দু হাজার পঁচিশে ঘটবে, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। চলে আসি সম্পর্ক বা রিলেশনশিপের জায়গা। দেখুন তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেভেন্থ হাউসের লর্ড এই মুহূর্তে কিন্তু টেন্থ হাউসে নিচস্থ হয়ে অবস্থান করছে এবং এই তেরো তারিখের পরে কিন্তু রবিও সঞ্চার করে যাবে সেভেন্থ হাউসের ওপরে, শুক্র রাহু যুক্ত হয়ে অবস্থান করছে। প্রথম কথাই হচ্ছে পরিবার কেন্দ্রিক জায়গায় তুলা রাশির জাতক জাতিকাদের বিশেষত স্পাউসের সঙ্গে সম্পর্কের জায়গায় এই মুহূর্তে কিন্তু একটু আপনাকে কিন্তু ধৈর্য রাখতে হবে, কারণ অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে এখন কিন্তু স্পাউসের সঙ্গে তুলা রাশির জাতক জাতিকাদের বিভিন্ন ক্ষেত্রে একটু ছোট বড় সমস্যা সেটা কিন্তু চলছে। এই মুহূর্তে সেই জায়গাটাকে কিন্তু একটু কন্ট্রোল করার চেষ্টা আপনাদের কিন্তু করা উচিত। দ্বিতীয়ত এই মুহূর্তে মা বাবার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো ফলাফল তুলা রাশির জাতক জাতিকাদের তৈরি হবে। ভাই বোনের সঙ্গে কিন্তু ছোটখাটো কোনো ম্যাটারে কিন্তু একটা সমস্যা সেটা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা পরিবার কেন্দ্রিক জায়গায় কিন্তু থাকতে চলেছে। আর একটা জায়গা বলে দিই, পরিবারে কিন্তু কোনো একটা জিনিসের জন্য আপনার কিন্তু খরচ একটু বেশি হওয়ার সম্ভাবনা এপ্রিল দু হাজার পঁচিশে থাকবে।
ঘোরাঘুরির কারণেও কিন্তু বা পরিবারকে নিয়ে ঘোরাঘুরি করার কারণেও কিন্তু একটু খরচের জায়গা কিন্তু এপ্রিল দু হাজার পঁচিশে তুলা রাশির জাতক জাতিকাদের বেশি থাকতে চলেছে। সন্তানের সঙ্গে সম্পর্কের জায়গা কম্পারেটিভলি ভালো ফলাফল আপনাকে কিন্তু প্রদান করবে। যারা বিবাহ করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু বলবো মোটামুটি পনেরো বা ষোলো তারিখের পরবর্তী সময় বিবাহ ফাইনাল হয়ে যাওয়া বা বিবাহ দেখাশোনা করা, এই জায়গাটা কিন্তু ভালো ফলাফল আপনাদের জন্য তৈরি হবে। তার পাশাপাশি যারা কিন্তু লাভ রিলেশনশিপে রয়েছেন তাদের জন্য কিন্তু সময় এখন বেশ ভালো ফলাফল তৈরি করবে। তবে তেরো তারিখ পর্যন্ত সময় চেষ্টা করবেন আপনার যা লাভ পার্টনারের সঙ্গে যতটা পারবেন ততটা কিন্তু ভালো কমিউনিকেট করার চেষ্টা করবেন, একটা একটা কোয়ালিটি টাইম নিজেদের মধ্যে স্পেন্ড করার চেষ্টা করবেন এবং একে অপরের সমস্যাগুলো কিন্তু নিজেদের মধ্যে শেয়ার করার চেষ্টা করবেন, তাতে দেখবেন সমস্যার পরিমাণ কম থাকবে। তেরো তারিখের পরবর্তী সময় থেকে এই রকম জায়গায় আর কোনো সমস্যা আপনাদের ক্ষেত্রে থাকবে না, বরং নতুন কিছু রিলেশনশিপও কিন্তু বিল্ড আপ হওয়া, দীর্ঘদিনের পুরনো কোনো বন্ধুর সঙ্গে কিন্তু রিইউনিয়ন হওয়া, এই জায়গাগুলো কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের এপ্রিল দু হাজার পঁচিশে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। ভালো থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।